কোন বাল তো আওয়ামী লীগে শিখতে পারে না এখন পর্যন্ত, আওয়ামী লীগ তো দাবড়ায় বেড়াচ্ছে। ফেনজিও এগুলোকে বাদ দেন, এই সমস্ত ওই যে আসিফ মাসিফ এগুলোকে বাদ দেন, দৌড়ান দেশ থেকে এগুলোকে দিয়ে আপনার রাজনৈতিক দলগুলো নিয়ে, সকল রাজনৈতিক দল নিয়ে একটি জাতীয় ঐক্যের সরকার গঠন করেন। এই যে এগুলো সংস্কারবাদীটা দিকে এদিকে দৌড়ান, এখান থেকে এদিকে বাইর করে দেন, এদিকে বাইর করে দিয়ে আপনারা করেন। এখানে আপনাকে অ্যাক্টিভ হইতে হবে, ক্রিয়াশীল হইতে হবে। যারা কাজ করতে পারবে তারাই থাকতে পারবে, যারা পারফর্ম করতে পারে না, যারা এক বছর, তাদেরকে রাখার কোনো যুক্তি নাই, তাদেরকে রাখার কোনো প্রয়োজন নাই। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, Dr Yunus সাহেবকে সিদ্ধান্ত নিতে হবে, উনাকে ইয়েস নো ভেরি গুড বলতে হবে। উনি কাকে দিয়ে এখন দেশ শাসনে যাবেন? ছাত্ররা যদি রাস্তায় নেমে আসছে, পুলিশ তো ইনঅ্যাক্টিভ, পুলিশ তো কিছু করতে পারবে না। এই যে পুলিশ পিটাইছেন আজকে, তার প্রতিক্রিয়া দেখেন কালকে কি হয়। এই যে আমি বলে আসতেছি কবে থেকে যে গৃহযুদ্ধের দিকে দেশটাকে নিয়ে যাচ্ছেন, এটা তো আমি পরিষ্কার করে বলেছি আপনাদের কাছে যে দেশটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন। আমি তো আরো 15 দিন আগে, 20 দিন আগে বলেছি যে আপনারা যে কাজগুলা করছেন, আপনি লন্ডনে গিয়ে যে কাজটা করে আসছেন, সেই কাজটা কি করছেন? আপনি ধোঁকাবাজি করে আসছেন, তারেক রহমান সাহেবকে বিতর্কিত করছেন, ওনার কাছে বলে আসছেন একটা, আবার মাঠে এসে বলছেন আপনার আরেকটা। আপনি সেখানে বলেন উপদেষ্টারা গিয়েছে, প্রধান উপদেষ্টার অফিস থেকে তথ্য সচিব কেন যাবে সেখানে? তথ্য সচিব যাবে কেন? যখন আবার মুখ্য সচিব যাবে। যদিও প্রধান উপদেষ্টা সাহেব যেতে না পারেন ওনার অফিস থেকে, তাহলে ওনার সেখান থেকে তো উপদেষ্টাই যাচ্ছেন, তারাই প্রতিনিধিত্ব করবে, তারাই গিয়ে বলবে যে আমাদেরকে প্রধান উপদেষ্টা পাঠিয়েছেন। সিম্পল একটা বাক্য তারা ব্যবহার করবে। তথ্য সচিবকে যেতে হবে কেন? এই ক্লাউনটাকে যেতে হবে কেন? এই ক্লাউনটাই তো সমস্যা সৃষ্টি করতেছে। এই ক্লাউনটাকে পাঠাচ্ছেন কেন আপনি? এই ক্লাউনটা কোনদিন গলায় গামছা নিয়ে বক্তব্য দিছে, এখন আপনি দেখেন সে কুমিল্লা ইউনিভার্সিটি থেকে বক্তৃতা মারে ইলেকশন কবে হবে। স্থান কাল পাত্র যে বুঝে না, যে কিছু যেখানে সেখানে সেটা কথা বলে, তাকে আপনি ক্লাউন দিকে কেন রাখছেন? Dr Yunus সাহেবের ক্ষতি হচ্ছে তো। আজকে যদি উনি যেতেন, ওনার কথা ছেলেরা যেভাবে শুনতো, অন্য কারো কথা শুনবে? আজ ছেলেরা পদত্যাগ চাচ্ছে, ডক্টর ইউনূসের তো কষ্টে দুঃখে, উনি তাদের সামনে গিয়ে বলতেন বাবা ঠিক আছে আমি পদত্যাগ করবো, তো আমি একটা ব্যবস্থা করে করতেছি, তোমাদের সামনে আসো, আমি দেখি কি করা যায়। আপনি কিছুই বললেন না।
এখানে মানুষ একজন, দুজন, পাঁচজন, 10 জন মারা যেতে পারে, 50 জন মারা যেতে পারে, যুদ্ধের মধ্যে 100,000 মানুষ মারা যেতে পারে, একটা নৌকা ডুবিতে 500 লোক মারা যেতে পারে, একটা প্লেন ক্র্যাশ করে 200-250 লোক মারা যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, মারা যেতে পারে। কিন্তু বিনা দোষে আপনাদের গাফিলতির কারণে, আপনাদের দায়িত্বহীনতার কারণে নিষ্পাপ 27টি শিশু মারা যাবে, যেখানে কজ অফ ডেথ বলে কোনো কিছু নাই, যেখানে এখানে ওই ট্রেনিং প্লেনটি উঠানোর তো কথা না। যদি আপনি সত্যিকারের সরকার হইতেন, একটা দায়িত্বশীল সরকার হতেন, তাহলে তো আপনার এই প্লেনটা উঠারই কথা না, আকাশে উঠার কথা না, দুর্ঘটনা তো পরের কথা। আপনি সরকার দায়িত্বশীল না বলে, আপনি সরকার দায়িত্ব জ্ঞানহীন বলে, আপনি ব্যর্থ বলে, আপনি আপনার কাজ জানেন না। এই কাজটা আমি বলছি না, আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, এটা বড় স্যাড, আমাদের সিনিয়র, আমাদের কথা বলতে হচ্ছে। I am sorry sir, with all the respect to you, আপনি কি করে বললেন যে জনবসতিপূর্ণ এলাকার উপরে বিমান প্রশিক্ষণ চালানো যায় কিনা এটা আমি জানি না, আমি দেখে বলতে হবে। আপনি কি করে বললেন এটা, being a senior brigadier of the arm forces, আপনি কি করে বললেন স্যার? কাকে ধোঁকা দিচ্ছেন আপনি? আপনি কাকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন? আপনি কাদের আস্থা অর্জন করার চেষ্টা করতেছেন? আপনি তো জনগণের সামনে আস্থাহীন হয়ে গেছেন। আপনার তো পদত্যাগের দাবি এখন তো সবার মধ্যে উঠবে। আপনাকে একবার বদলানো হয়েছে ব্যর্থতার কারণে, তারপরে আপনি রেখে দিয়েছেন। আপনি কতটুকু নির্লজ্জ হইলে পরে আপনাকে পদ ছড়ায় দেওয়ার পরে আপনি থেকেছেন স্যার। এই কথাটা আজকে আমাকে বলতে হলো, আপনি জুনিয়র অফিসার হইয়া, আপনার ব্রাদার অফিসার হইয়া, এটা আমাকে বলতে হলো স্যার। কিন্তু কেন আপনি কাজটা করলেন? আজকে আপনার কথা বলার কি দরকার ছিল? আপনার কথা বলার কি দরকার ছিল? আজকে রেদওয়ানা কথা বলে না কেন? আজকে পরিবেশ বিঘ্নিত হয় না এখানে? আজকে ওইখানে পরিবেশ কি হয়েছে? এই পরিবেশ নিয়ে ডক্টর রেদওয়ানা কথা বললেন না কেন আজকে? তাকে ধরেন না কেন আপনারা? আজকে তো কথা আমরা শুনতে চেয়েছিলাম শিক্ষা উপদেষ্টার কাছ থেকে, আমরা কথা শুনতে চেয়েছিলাম প্রতিরক্ষা নিরাপত্তায় যিনি আছেন। যেহেতু আর্মি চিফ দেশে নাই, উনি মেলা দেখতে গেছেন নাকি তুরস্কে গিয়ে মেলা দেখবেন, মেলাতে কি কিনবেন আল্লাহ জানে। কটকটি, আমরা যেমন আগে কটকটি কিনে নিয়ে আসতাম, উনি কি কটকটি কিনতে গেছেন নাকি ওই ঘুড়ি কিনতে গেছেন নাকি পুতলা কিনতে গেছেন? এত মানুষ কি যায় এগুলা করতে যায়, নাকি ওখানে ক্যাসিনোকে খেলতে গেছেন আল্লাহ জানে। মেলাতে তো মানুষ জোয়া টাওয়া হয়, ওগুলা করতে গেছেন কিনা আমি জানি না। তবে ওনার তো উচিত ছিল ভিত্তি ফ্লাইটে চলে আসা, তাহলে বুঝতাম ওনার দেশপ্রেম আছে, মানুষের প্রতি দরদ আছে।
উনি তো ফিরতি প্লেনে তার কিন্তু নেমেই চলে আসতে পারতেন, বাই this time উনি তো মাঠে থাকতে পারতেন, থাকেন নাই। শুধু আমরা আশা করেছিলাম সে যখন নাই তাহলে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কথা বলবে, তিনি কথা বললেন না কেন? তিনি এখন পর্যন্ত কথা বলতেছেন না কেন? উনি কেন বলতেছেন না যে বিমান বাহিনীর সেই ট্রেনিং প্লেনটি কেন আকাশে উঠলো ঢাকা শহরের উপরে, উত্তরার উপরে? এটা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় নাই? আজকে যদি সেই প্লেনটা গিয়ে যদি টার্মিনাল উপরে পড়তো, হয়তো শাহজালাল বিমানবন্দর টার্মিনাল উপরে পড়তো, সেখানে যদি বিদেশি বিমান ধ্বংস হইতো, আজকে আমাদের নিরাপত্তাটা কি হতো বলেন? সেখানে যদি 10-20টা বিদেশি নাগরিক মারা যেত, তাহলে আপনি কিভাবে জবাব দিতেন আজকে বলেন? আমাদের জাতীয় নিরাপত্তা থাকতো আজকে বলেন? আপনাদেরকে এই জিনিসগুলো দায়িত্বশীল হতে হবে। এই সরকার এই দুর্ঘটনার জন্য আমি বলবো না, দুর্ঘটনার তিনটা কারণের জন্য বলছি। কারণ এই বিমানটা যদি স্বাভাবিক হইতো, এই প্রশিক্ষণ বিমানটা ঢাকায় বিমানবন্দরে উঠা যদি স্বাভাবিক হইতো, আমি কিছু বলতাম না। এটা যশোর থেকে উঠে ভাঙে পড়তো, কিছু বলতাম না। এটা যদি আমাদের অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে যদি বেরিয়ে পড়তো, সৈয়দপুরতে ভেঙে পড়তো, রাজশাহীতে ভেঙে পড়তো, আমরা এই কথা বলতাম না। কিন্তু এটা ঢাকা মহানগরের উপরে, ঢাকা জাতীয় বিমানবন্দরের উপরে, সেটা কি করে এখানে ফ্লাই করার অনুমতি দেওয়া হলো? এবং একটা নতুন পাইলটকে, যার প্রথম হলো সোলো ফ্লাইট, তার প্রথম একা একা সে প্লেন চালাবে, এটা কিভাবে দিলেন? তার মানে চরম দায়িত্ব জ্ঞানহীনতা প্রমাণ করেছেন Dr Yunus স্যার। আপনাদের খবর রাখতে হবে বাংলাদেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আপনাদের ওখানে গিয়ে বসে বসে খালি আব্দুল হামিদ খানের মতো খালি ওই শরবত খাইলে হবে না। আমাদের দেশের লোকেরা, কিশোরগঞ্জের লোকেরা গত 10 বছর এত শরবত খাইছে, বঙ্গভবনে গিয়া গেলেই ওরা জুস খাওয়াইতো। আপনাকে তো ওই অফিসে বসে জুস খেলে হবে না, আপনাকে পারফর্ম করতে হবে স্যার। আপনি কিছুই তো দিতে পারতেছেন না। আপনাকে এসা স্টারলিংকের বেটারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, আপনি সেটা ফলো করে বলেন, আরে ব্যবসায়ীরা স্টারলিং তার ধান্দা করতে আসছে, আপনি তার ধান্দা পূরণ করে দিয়েছেন। আপনি একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেন, you should feel shame. Excel একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানে আপনি কথা বললেন কেন? আপনি কি লেনদেন? তারপরে আপনাকে ধন্যবাদ দিয়ে গেল যে আপনার মন্ত্রণালয় খুব ভালো কাজ করছে, আপনার সরকার খুব ভালো কাজ করছে, অর্থাৎ তাদের ধান্দাগুলা পুরোপুরি তাড়াতাড়ি করে দিয়েছেন। সো এক্সেল ওয়াজ হ্যাপি, আপনাকে ধন্যবাদ দিয়েছে। কেন কমার্স মিনিস্টার ছিল না? কেন আমাদের এই তথ্যমন্ত্রী ছিল না এক্সেল লাইন দেওয়ার জন্য? তারা করতে পারতো না? আপনি কেন তার সাথে দেখা করলেন এক্সেলের সঙ্গে? কি কারণে, কি স্বার্থে?
তারপরে আবার ফলো করে বলছেন তারা খুব হ্যাপি আপনার পারফরমেন্সে। আপনার পারফরমেন্স কি এক্সেলকে লাইসেন্স দেওয়া আপনার জন্য আমরা বসাইছি কেন? Sheikh Hasina কি এক্সেলকে লাইসেন্স দেয় নাই? এই জন্য আপনাকে বসাইছি, এই লাইসেন্সটা আপনি দিবেন। এই যে কন্ট্রাক্টর এই কদিন পর পর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বদলায়, যদি তাদের মতো যদি বিল টিল না দেয় তাহলে তারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বদলায়, ঘুষ দিয়ে এক্সিকিউটিভ বদলায় নিতে যায়, থানার ওসি বদলায়। যদি স্মাগলার আমরা ভৈরব থানায় দেখছি, আখাউড়া থানায় দেখছি, যশোরের বিভিন্ন থানায় দেখছি যে স্মাগলাররা যদি যখন দেখে যে ওসি তাদের কথা শোনে না, তাদের কাজ করতে দেয় না, তখন তারা টাকার বান্ডেল নিয়ে ঢাকা যায়, গিয়ে ওসিকে বদলায় নিয়ে আসে। তা আপনাকে কি টাকার বান্ডেল দিয়ে বদলায় নিয়ে গেছে? Sheikh Hasina তাদের কথা শোনে না, এই জন্য আপনাকে বদলায় বসাইছে ওসিদের মতো, ওই মাদক দ্রব্যের ওই ডিজির মতো বা ওই যে ডিস্ট্রিক্ট অফিসারের মতো। বলেন তাহলে কিসের জন্য, কি কারণে এগুলো আমাদেরকে বলতে হচ্ছে? আমাদেরকে কেন এগুলো বলাচ্ছেন? আমাদের তো আপনি আর কি করবেন না, মেরে ফেলবেন তো, ছাত্রদের উড়াই দিতে পারবেন, মব জাস্টিসে ফেলাই দিতে পারবেন। কিন্তু আজকে যে আপনি বললেন সচিবালয়ের সামনে ছেলেরা কেন যাবে সচিবালয়ে? এই ছেলে সচিবালয় না গিয়ে যদি আপনার পদত্যাগ যদি সচিবালয় না গিয়ে যদি ফার্মের দিকে আসতো তাহলে আপনি টিকে থাকতে পারতেন? এই ঘেরাওটা সচিবালয় না হয়ে যদি যমুনা ঘেরাও হয়, যদি প্রধান উপদেষ্টা দপ্তরে ঘেরাও হয়, তখন আপনি কোথায় যাবেন? আপনি কি নৈতিকতা থাকবে ক্ষমতা থাকার জন্য? আপনি বিষয়টাকে এত হালকা নিয়েছেন, শিশুদের মৃত্যু আপনি এত হালকা কেন নিলেন? কেন আপনার উপদেষ্টা আজকে গিয়ে ভিজিট করতে হবে? কেন আপনি যে সমস্ত ডাক্তাররা, অনেক ভালো ভালো ডাক্তার আছে, সামন্তলালের কথা হচ্ছে যে সামন্তলাল বাদ দেন, দরকার নাই, ফেলাই দেন তারে, তার বিকল্প ডাক্তার কারা করতেছে তাদেরকে সামনে নিয়ে আসেন না কেন? ও ডাক্তাররা বলুক না যে আমি এই করতেছি, আমরা এই করতেছি, আমরা সেই করতেছি। কেন ডাক্তাররা কথা বলে না? অনেক বলতেছেন, অনেক আমাদের টক শোতে অনেকে বলতেছেন, অনেকে যে কন্টেন্ট মেকাররা বলতেছেন যে অনেক ভালো ভালো ডাক্তার বাংলাদেশে তৈরি হয়েছে, তার চেয়ে ভালো শিখে দিতে পারে। তার প্রমাণটা কোথায়? তার প্রমাণটা দেখেন না। আপনি কয়টা রোগীকে হেলিকপ্টারে করে আপনি এই বার্ন ইউনিটে নিয়ে গেছেন বলেন? আপনাদের সিরিয়াসনেস তাহলে বুঝি আমরা যে আপনার কত সিরিয়াস ছিলেন। আপনি একটা হেলিকপ্টার দিতেন, দুইটা দিতেন, আমরা বুঝতে পারতাম যে আপনার সিরিয়াস। আর আজকাল তো এমন না, রাত্রে হেলিকপ্টার চলে। আর একটা সময় ঘটনা ঘটেছে, একটার সময় ঘটনা ঘটেছে, 5টার মধ্যে ছেলেগুলা লাশ, আহত নিহতদেরকে ইভাকুয়েট করতে পারলেন না কেন? এখন দোষ দিচ্ছেন মানুষের, জনগণ কেন এখানে গেছে? মানুষের যাওয়ার দোষ হয়ে গেছে আপনাদের। এই মানুষ না গেলে তো আপনার ঘরে ঘুমাইতেন, এই মানুষ ব্লাড না দিলে আপনি কি করতেন? রাজনৈতিক দলগুলো ঝাঁপায় না পড়লে তো আপনার ঘুমাইতেন নাকে তেল দিয়া, একটা স্টেটমেন্ট দিয়ে বুঝে দিতেন। এই যে আপনি শুনলাম যে পিনাকি ভট্টাচার্যের ফোর্স করে শিক্ষা সচিবকে রিজাইন করাইছে, কারণ শিক্ষা সচিব নাকি ওই পরীক্ষা, আজকের পরীক্ষাটা বাতিল করতে রাজি হয় নাই। তাহলে বলেন, শিক্ষা সচিব সে রাজি হয় নাই, তার মানে বদলানো যাবে না, তাহলে কি অবস্থা বলেন? তাহলে ওর ওই এডুকেশন কন্ট্রোল অফ এক্সামিনেশন কোথায়? তাকে ধরার না কেন? শিক্ষা মন উপদেষ্টা কোথায়? তার কথা শুনে না তাকে বাতিল করলেন। সে কেন ঘোষণা দিল না আগামীকালকে পরীক্ষা বাতিল? এই ঘোষণা দিলে তো আজকের এই কাওয়াজ কনফিউশনটা হইতো না। এখন যেহেতু পারলেন না, যেহেতু আপনার টুটি চেপে ধরছে পিনাকি বাবু, আর আপনি কি করবেন? পিনাকি বাবুর সামনে আর কিছু বলার নাই, আপনি এখন শিক্ষা সচিবকে দিলেন। তাকে তো আরো আগেই বাধ্য হচ্ছিল, তার সঙ্গে তো কথা হচ্ছিল না আগের থেকেই। তাকে শিক্ষা সচিব কে বানিয়েছিল? সে তো দখল করছে, সে তো শিক্ষা সচিবটা দখল করেছে পর্দা গিয়ে। সে কেন দখল করে বসলো ওখানে? তাকে কে বদলে দিয়েছে? তাকে কে পোস্টিং দিয়েছে? এই প্রশ্নগুলো তো করেন না আপনারা। আজকে শিক্ষা উপদেষ্টা কি কারণে গেল, তাও আরেকজনের সঙ্গে দল বাঁধতে আসে, আসিফ নজরুল সাহেবের সঙ্গে। কেন? আপনার দুজনে কি দুজন হোমো সমকামী দুজন যদি একসঙ্গে যেতে হবে কি? গায়ে গায়ে ঘষলে আপনাদের মজা লাগে দুজনের? Why two together? একজন হলো আইনের দায়িত্বে আছেন, আরেকজন আছে শিক্ষার দায়িত্বে। দুজন একসঙ্গে গেলেন কেন আপনার ওখানে? তার সঙ্গে আবার নিয়ে গেছেন কি ওই জাওয়াটারে তথ্য সচিব, কারে কি প্রোটেকশন দিবে? আজকে আপনার তিনটার যে তামাদি করে ফেলায় নাই, আমি উত্তরবাসীকে ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই যে তিনটাকে যে আপনারা আজকে জয় বাংলা করে দেন নাই। তিনটা জয় বাংলা হইলে কি হইতো? কোন বাল তো আওয়ামী লীগে শিখতে পারে না এখন পর্যন্ত, আওয়ামী লীগ তো দাবড়ায় বেড়াচ্ছে। এখন অপেক্ষা করে দেখেন, এই পর্যন্ত একটা আওয়ামী লীগের মন্ত্রীকে কয়েকটাকে অ্যারেস্ট করে তো কিছু করতে পারে না, কোনো বালই তো তাদের শিখতে পারে না এখন পর্যন্ত। কি করতেছেন আপনারা? আগামীতে কি করবেন? আজকে যদি উত্তরার লোকেরা আপনাদেরকে কাজটা করে দিত, দুইটারে, এই তিনটারে বানায় দিত, জয় বাংলা করে দিত, কি করতেন?